সাথে সমগ্র শিক্ষা মিশনের একানব্বই হাজার কর্মচারীবৃন্দ সবাইকে আমি কতগুলো সংগ্রামী অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা আজকে আমরা এই যৌথ প্ল্যাটফর্মের মিটিং থেকেই আমরা ঘোষণা করতে চাই। যে তেইশে এপ্রিল থেকে আমাদের লড়াই শুরু হয়েছিল, সরকার এর আধিকারিকরা বাধ্য হয়েছিল আমাদের বেতন বৃদ্ধির ফাইলটা, প্রস্তাবটা নবান্নে পাঠাতে। সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এই ফাইলটা নবান্নে যায়। সবটাই রিপোর্ট আমাদের কাছে, তথ্য আমাদের কাছে আছে, কিন্তু আজ পর্যন্ত সেই ফাইল দ্রুত কার্যকরী হয়নি। এই মুহূর্তে সিএমও দপ্তরে ফাইলটা আছে আধিকারিকদের বক্তব্য অনুসারে, এটা আমার আপনার বক্তব্য নয়। সুতরাং আমি প্রথমেই বলবো আমাদের এই মঞ্চের পক্ষ থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর আগে এই ফাইলটা দ্রুত কার্যকরী করুন, এটা আমাদের আবেদন। এইবার আবেদন ও নিবেদনের একটা শেষ সময় থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা জানেন। সুতরাং আমি আবার বলবো যে রাস্তায় নামতে মানুষ বাধ্য হয়, সে বাধ্য করে সরকার। অনেক উদাহরণ আছে এই মুহূর্তে। সুতরাং আগামী পুজোর মধ্যে যদি ফাইল দ্রুত কার্যকরী না হয় বেতন বৃদ্ধি, সুতরাং আমরা আস্তে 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 আমাদের কর্মসূচি নিতে হবে। সেই কর্মসূচির শুরু হবে আগামী নয় তারিখ, নয় অক্টোবর দু হাজার পঁচিশ। এই আমরা যে ফাইল সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে গেছে, সেই ফাইল সিএমও দপ্তরে আছে, সেগুলো দ্রুত কার্যকরী করার দাবিতে আগামী নয় দশ দু হাজার পঁচিশ আমরা নবান্ন অভিযানের ডাক দিলাম আমাদের যৌথ মঞ্চের পক্ষ থেকেই। সুতরাং আমি এই একানব্বই হাজার কর্মচারীদের কাছে আবেদন রাখছি যে এই যৌথ মঞ্চের পক্ষ থেকে যে আহ্বান আমরা করলাম, আগামী নয় তারিখ সবাই আমাদের দেখা হোক, শিয়ালদা আর রাজপথে হোক আন্দোলনের মুখ, এবং আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী এর মধ্যে এই ফাইলটা দ্রুত কার্যকরী করবেন। এই আবেদন আমি রাখলাম। বাকি যা আলাপ আলোচনা হয়েছে বাকিটা আমাদের যারা সহকর্মী আছেন তারা পুরোটাই ব্যাখ্যা করবেন। অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, পুরোটাই তারা ব্যাখ্যা করবেন।
আমি নাজমুল বাবুকে বলবার জন্য অনুরোধ করছি।
সাথী, সমগ্র শিক্ষা মিশনের কর্মরত সকল শিক্ষক শিক্ষাকর্মী থেকে শুরু করে আমাদের যে সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন কমিটি যারা আছেন প্রত্যেককে আজকের এই রাজ্য কমিটির মিটিংয়ের থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এটুকু বলছি, আপনারা জানেন যে আমার আগে আমাদের নেতৃত্ব মনোরঞ্জন বাবু বলেছেন এবং ওনার সঙ্গে আমরা আমার সহমত পোষণ করছি। আপনারা জানেন যে আমাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সুদীর্ঘ যে কয়েক মাস যাবৎ যে লড়াই আন্দোলন আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিলেন, সেই লড়াই আন্দোলনের ফলপ্রসূ হিসাবে আমরা মনে করি যে পঁচিশ চার দু হাজার পঁচিশ যে ই ফাইলিং অর্থাৎ আমাদের বেতন সংক্রান্ত বিষয় যেটা দপ্তর সম্পন্ন করেছিলেন, সেটা কোনো একটা কারণবশত এখন অবধি যে অধরা মানে পেন্ডিং হয়ে আছে, আমরা চাই সেই ফাইল পুজোর আগে দ্রুত কার্যকরী হোক। যদি পুজোর আগে দ্রুত কার্যকরী হয় সেই বিষয়টা welcome, যদি পুজোর আগে যদি দ্রুত কার্যকরী না করেন আমি সমগ্র শিক্ষা মিশনের যে নব্বই হাজারের মতন কর্মচারী বা শিক্ষক শিক্ষাকর্মী আছেন, আপনারা আপনারা আগামী নয় দশ দু হাজার পঁচিশ আমরা যে কর্মসূচি ঘোষণা করছি, অর্থাৎ নবান্ন অভিযান, এই নবান্ন অভিযানে আপনারা এগিয়ে আসুন। আপনাদের উপস্থিতি, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ একমাত্র দাবি আদায়ের মূল মূল যে চাবিকাঠি, এটাকে আপনাদের মাথায় রাখতে হবে। এবং এ বিষয়ে আমরা ন তারিখের কর্মসূচিকে সর্বাত্মক সফল করার জন্য আমরা আপনাদের কাছে পরবর্তী যে আমাদের সাংগঠনিক বা সমগ্র শিক্ষা মিশন যে বাঁচাও কমিটির যে রূপরেখা, আমরা পরবর্তীতে আবার আপনাদেরকে জানিয়ে দেবো। যাই হোক, আগামী নয় দশ দু হাজার পঁচিশ যে নবান্ন অভিযান কর্মসূচির বার্তা রেখে আমি আমার বক্তব্য এখানে সংক্ষেপে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।
শামীম আক্তার মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে এটা সুনিশ্চিত করছি যে আগামী দিনে জাতীয় শিক্ষানীতির সাপেক্ষে যে শিক্ষা থাকবে কি থাকবে না এ বিষয়ে একটা চূড়ান্ত ঘোর মানে সন্দেহ আমাদের মধ্যে দানা বেঁধেছে, যার ফলে আমরা আজকে দীর্ঘক্ষণ ম্যারাথন মিটিং করছি। এই মিটিংয়ে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে, সবার শিক্ষা সুনিশ্চিতকরণ, এটা আমাদের মূল দাবি। এই দাবির ভিত্তিতে যে বেতন বৃদ্ধির ফাইল যেটা কার্যকর করা এবং ইপিএফ যারা সমগ্র শিক্ষায় যারা কাজ করছেন কর্মচারী, শিক্ষক কর্মচারী রয়েছেন, তাদের যে বিষয়গুলো রয়েছে পেনশন এবং ইপিএফ প্রথম থেকে শেষ পর্যন্ত ইপিএফ দেওয়া, এই বিষয়। তৃতীয়ত হচ্ছে নিয়োগ, অর্থাৎ আজকে যে স্কুলগুলো তৈরি করা হয়েছে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে শিক্ষায় মূল স্রোতে ফিরিয়ে নেওয়ার জন্য সেই স্কুলগুলো, সেই বিদ্যালয়গুলো বন্ধ হতে চলেছে, সেই কারণে এখানে নিয়োগ নেই, যার ফলে নিয়োগ সুনিশ্চিত করতে হবে। আর হচ্ছে মৃত কর্মচারীদের ডেথ বেনিফিট দিতে হবে। এই দাবির সাপেক্ষে আমরা আগামী নয়ই অক্টোবর নবান্ন অভিযান করছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি অন্ততপক্ষে আমাদের ফাইলটা, যে ফাইলটা এক তিন দু হাজার চব্বিশের হাজার একানব্বইয়ের ফাইল সাপেক্ষে, অর্ডার সাপেক্ষে যে এসপিডি মহাশয় সমগ্র শিক্ষা অভিযানের এসপিডি মহাশয় যে ফাইল তৈরি করেছেন সেটাকে দ্রুত কার্যকর করার দাবি জানাচ্ছি। আর এই দাবিতে আগামী নয়ই অক্টোবর নবান্ন অভিযান আপনারা সফল করবেন। সকলকে ধন্যবাদ।
শিক্ষাবন্ধু নেতৃত্বের পক্ষ থেকে আমি নন্দদাকে বলার অনুরোধ করছি।
প্রথমে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এইমাত্র আমাদের সকাল থেকে রাজ্যের রাজ্য কমিটির যে ম্যারাথন বৈঠক সেটা শেষ হলো। আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা বারবার চেষ্টা করেছি, আমাদের এই সিদ্ধান্তে আমরা উপনীত হলাম সেটা হচ্ছে যে দ্রুত বেতন বৃদ্ধি, দ্রুত বেতন বৃদ্ধির দাবিতে আগামী নয় অক্টোবর আমরা নবান্ন অভিযানের ডাক দিতে বাধ্য হয়েছি। মুখ্যমন্ত্রীকে একটা কথা মনে করিয়ে দিতে চাই যে আমরা রাজপথে নামতে চাই না, আপনি আমাদের বাধ্য করবেন না। আশা করব নয়ই অক্টোবরের আগে আপনি দ্রুত এই ফাইল, আমাদের যে একানব্বই হাজার কর্মচারী যারা না খেতে পেয়ে মারা যাচ্ছে, এই সেই বেতন বৃদ্ধি করুন, অন্যথায় আমরা কিন্তু নবান্ন অভিযান করছি। আপনি যদি মনে করেন যে বাধা দেবেন তাহলে এই লড়াই আরও তীব্র হবে। এবং একটা কথা আপনাকে মনে করিয়ে দিতে চাই, পাশের যে দেশ নেপালের কথা মনে রাখুন, বাংলাদেশের কথা মনে রাখুন, শ্রীলঙ্কার কথা মনে রাখুন। মনে রাখার মধ্যে দিয়ে আপনি এটা আপনার কাছে করজোড়ে অনুরোধ করছি, অন্যথায় আপনার সঙ্গে দেখা হচ্ছে আগামী নয় অক্টোবর। সেই সঙ্গে রাজ্যের যে সমস্ত সরকারি যে সংগঠন আছে তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, দল মত নির্বিশেষে আগামী নয়ই অক্টোবর আমাদের নবান্ন অভিযান সফল হোক। এবং যারা এখনো ঘরে বসে আছেন তাদের কাছে অনুরোধ করব আগামী নয় নয় অক্টোবর সবাই রাজপথে নামুন। ধন্যবাদ।
নমস্কার। সারা রাজ্যের সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের প্রথমে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ, অভিনন্দন। ইতিমধ্যে আজকের প্রায় দীর্ঘক্ষণ ধরে সমগ্র শিক্ষা মঞ্চের সমস্ত নেতৃত্বরা আলাপ আলোচনা করেই আন্দোলন সংগ্রামের কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব, শিক্ষাবন্ধন নেতৃত্বরা বলেছেন আন্দোলন সংগ্রামের প্রসঙ্গে। আমিও একইভাবেই সেই আন্দোলনকে, কর্মসূচিকে সমর্থন করছি এবং সর্বাত্মক রূপ দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। আগামী ন তারিখ নয়ই অক্টোবর নবান্ন অভিযানের আহ্বান জানানো হয়েছে। শিয়ালদায় জমায়েত, সেখান থেকে আমরা নবান্নর উদ্দেশ্যে রওনা দেব। আমাদের এই নবান্ন অভিযানের অন্যতম প্রধান দাবি আমাদের ন্যূনতম মাইনে বৃদ্ধি, আমাদের শিক্ষাকে সুনিশ্চিত করা, ইপিএফ নিযুক্তির দিন থেকে যাতে সকলে পায়, এবং বিশেষ করে শূন্যপদে শিক্ষক নিয়োগ সহ অন্যান্য দাবির ভিত্তিতে এই নবান্ন অভিযানের কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমরা চাই ইতিমধ্যে নিশ্চিতভাবেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রশ্নে অন্তত ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করুন, অন্যথায় আগামী নয়ই অক্টোবর আমরা নবান্ন অভিযানের কর্মসূচি গ্রহণ করেছি। এই কর্মসূচিকে সর্বাত্মক রূপ দেওয়ার জন্য সারা রাজ্যের সমস্ত স্তরের সংগঠনগুলোকে আমরা আহ্বান জানাচ্ছি। এই আন্দোলন সরকার বদলের লড়াই নয়, এই আন্দোলন আসলে আমাদের ন্যূনতম বেতন, এই বাস্তব অবস্থায় খুবই অসুবিধের মধ্যে আমরা আছি, সেই জন্য ন্যূনতম বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবির ভিত্তিতে এই অভিযান। আপনারা এই অভিযানকে সর্বাত্মক রূপ দেবেন এই আবেদন জানাচ্ছি। আশা করি সকলে আন্তরিক উদ্যোগ গ্রহণ করে এই কর্মসূচিকে সফল করে তুলবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দীর্ঘ আলোচনা হয়েছে, সেখানে সভাপতিত্ব হিসেবে পরিমল ব্যানার্জি ছিলেন। আমি শেষ মুহূর্তে পরিমল ব্যানার্জির বক্তব্য গ্রহণ করছি, বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে শারদ শুভেচ্ছা, প্রাক শারদ শুভেচ্ছা, সবাই ভালো থাকুন। কিন্তু এটা বলছি, আমরা ভালো নেই, আমরা সমগ্র শিক্ষার সাথে যুক্ত, তা সেই পরিবার ভালো নেই, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভালো নেই, রাজ্যের শিক্ষার্থীদের ভবিষ্যৎ অন্ধকারে এবং রাজ্যও ভালো নেই। এই প্রেক্ষাপটে রাজ্যে দেখবেন এই দুর্গাপুজোর পরেই বিসর্জনের কার্নিভাল করবে। আমরাও এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য, নিজেরা বাঁচানোর জন্য নয়ই অক্টোবর যে আহ্বান জানানো হয়েছে, বঞ্চনার কার্নিভাল নিয়ে আমরাও নামবো, সেদিন নবান্ন অভিযান আমাদের হবে। এবং এখানে শুধু এ লড়াইটা আমাদের সমগ্র শিক্ষার সাথে যুক্ত, শুধু আমাদের না, এ রাজ্যের আপা আপামর মানুষ, অভিভাবক, তারাও এটাকে সমর্থন করুন। এবং সমস্ত শুভচেতনার মানুষজন যারা আছেন, বিদগ্ধ মানুষজন আছেন, এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য এই সমগ্র শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো জরুরি। তার জন্য আমাদের এই অভিযান, আমাদের এই পদক্ষেপকে, আমাদের এই আন্দোলনকে সমর্থন করুন। এই কার্নিভাল আমাদের হবে। আমাদের সবাই কাঁদছে, কান্নার কার্নিভাল, বঞ্চনার কার্নিভাল নিয়ে আমরা নয় অক্টোবর ঠিক শারদ উৎসবের পরেই আমরা আসছি। এখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।